আসসালামু আলাইকুম। ছোট্ট একটা লাইভে আসলাম। বর্তমানে বাংলাদেশ যে পরিস্থিতি শুরু হয়েছে, তাই এখন বর্তমানে আপনি আমি আমরা কেউ নিরাপদে নাই। বিশেষ করে যারা আমরা প্রবাসী আছি, এই প্রবাসীরা তো নিরাপদে নাই। কারণ এখন বর্তমানে এই ধর্ম ব্যবসায়ী ধর্ম ব্যবসায়ী জামাতেরা প্রকাশ্যে হুমকি প্রকাশ্যে হুমকি দিচ্ছে, বাংলাদেশে জামাত ছাড়া কোনো কথা বলা যাবে না, জামাতের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না, জামাতের অর্ডার ছাড়া কোনো কাজ করা যাবে না। যেই জামাত পাকিস্তানিদের পক্ষে এখনো কথা বলে, পাকিস্তানিদের পক্ষে কাজ করে, সেই জামাতের কথা নাকি আপনার আমার শুনতে হবে। এর থেকে লজ্জার কিছু আছে? আসুন আমরা এই ধর্ম ব্যবসায়ীদেরকে বয়কট করি, দেশকে শান্তিতে ফিরিয়ে আনি। আপনার বাড়ি আমার বাড়ি খাইয়েই কিন্তু আজকে এই দেশটাকে ধ্বংস করতেছে। মানে জামাতের বিপক্ষে কোনো কথাই বলতে পারবেন না আপনি। এই এতগুলো নারী নির্যাতন হচ্ছে, ধর্ষণ হচ্ছে, ডাকাতি হচ্ছে, ছিনতাই হচ্ছে, জামাত কিন্তু কোনো কথাই বলছে না। জামাত শুধু কোথায় দখলদারি করা যাবে এবং কোথায় আওয়ামী লীগ আছে তাদেরকে বাস। কিন্তু আমার প্রশ্ন হইল, আওয়ামী লীগ থাকবে না, ওকে ফাইন, কিন্তু দেশের জনগণ তো থাকবে। কিন্তু এই আট মাসে এই আট মাসে জনগণের উন্নয়নের জন্য বা জনগণের ভালোর জন্য বা দেশের ভালোর জন্য এই পবিত্র মাহে রমজান মাস, বলুন তো কোন কাজটা করছে জামাত? বলুন জামাত কোন কাজটা করছে? আজকে দেখলাম একটা মেয়ে সংবাদ সম্মেলন করে বলতেছে যে বর্তমানে আমরা বাবার কাছে নিরাপদ না। বলতে পার বুঝতে পারছেন যে আমার সন্তানকে আমি এত পরিশ্রম করে খাওয়াইয়া পড়াইয়া বড় করেছি, আজকে সেই সন্তান আমাকে এই কথা বলতে আসে, আমি শুনতেছি। কেন বলতেছে? এজন্য দায়ী কে? এজন্য দায়ী হয়েছে জামাত। কারণ এই ধর্ম ব্যবসায় জামাত চাইতেছে যে প্রত্যেকটা সংসারে, প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেকটা ঘরে যেন একটা করে সমস্যা জন্ম নেয়। যখন সমস্যা জন্ম নিব তখন আপনি আমি তো এই সমস্যা সমাধান করব, নাকি দেশ নিয়ে সমাজ নিয়ে ভাববো?
এই পবিত্র মাহে রমজান মাসে আপনি দেখেন যে পৃথিবীতে এতগুলো রাষ্ট্র আছে, কোনো রাষ্ট্রে কিন্তু জামাত নামের এই সংগঠনগুলো নাই। এবং আরব কান্ট্রির যে বারো চোদ্দোটা রাষ্ট্র আছে, এখানেও জামাত নামে কোনো সংগঠন নাই। অর্থাৎ প্রত্যেকটা রাষ্ট্রে কিন্তু সুশৃঙ্খলভাবে শান্তিভাবে সবাই আমরা বসবাস করি। কিন্তু একমাত্র জামাত আছে পাকিস্তানে, আর সেই পাকিস্তানের প্রোডাক্টটা আসছে বাংলাদেশে। এই পাকিস্তানি প্রোডাক্ট বাংলাদেশে দিয়ে আজকে দেশটাকে কী অবস্থা করতেছে, আজকে সমাজ রাষ্ট্র সব শেষ করে দিল। কার নেতৃত্বে আপনি জানেন? জামাত কখনোই চায় না দেশ পাকিস্তানের উপরে উঠুক। জামাতের মাথায় যতই টুপি দেখেন আর গায়ে পাঞ্জাবি দেখেন, এই সৌদি আরবে যদি এক কোটি লোক নামাজ পড়ে, তার মধ্যে আশি আর লক্ষ লোকের মাথায় কিন্তু টুপি থাকে না। এরা কি মুসলমান না? আচ্ছা আপনি বলুন তো, জামাত যখন এতই এতই ভালো, তাহলে আরব কান্ট্রি বিভিন্ন মুসলিম কান্ট্রি কেন নাই? আসুন, এখনো সময় আছে, দেশটা সবার, দল যার যার। এই সৌদি আরবে, এই সৌদি আরবে আমার এই শহরে, আমার এই শহরে অনেক লোক আছে যারা বাবা মাকে খাওয়ন দেয় না, অথচ জামাতকে প্রতি মাসে তিনশো টাকা চান্দা দেয় এবং জামাতের কর্মী দিলে চান্দা দিতে হবে। আমি যারা সৌদি আরবে আছে, আমার অনেক বন্ধুরা আমার আছেন, আজকে বলি আপনাদেরকে, আপনারা জামাতকে চান্দা দিয়েন না। জামাতকে চান্দা না দিয়ে আপনার বাড়ির পাশের ওই লোকটাকে সাহায্য করেন, যে এতিম তাকে সাহায্য করেন, যে অসহায় তাকে সাহায্য করুন। জামাতকে আর চান্দা দিয়েন না। আর জামাতে আলেমদেরকে আর কেউ দাওয়াত দিয়ে খাওয়াইয়েন না, এই ফতুয়া আলেমদেরকে আর কেউ খাওয়াইয়েন না। পাঁচশো সাতান্নটা লোক দর্শিত হয়েছে, জামাত একটা কথা বলে নাই, জামাত একটা কথা বলে নাই। ও আল্লাহ, আপনাদের কি আল্লাহ ইমান, আল্লাহ আপনাদের কি ইমান দিয়েছে, বিবেক দিয়েছে, কি বলবেন? রোজ কেয়ামত আল্লাহর কাছে কি জবাব দেবেন? তখন আল্লাহ বলবে, তোকে তো জ্ঞান দিয়েছিলাম, বিবেক দিয়েছিলাম, তুই কি করছিলি বলেন? তখন কি বলবেন?